উপজেলার চার নম্বর বারুইপাড়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড ফকিরাবাদ এবং বলিদপাড়া গ্রামের সমন্বয়ে নয় নম্বর ওয়ার্ড। এই নয় নম্বর ওয়ার্ডের কমিটি গঠন উপলক্ষে আজকে যে আলোচনা সভা, এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন, আমি আজকে মনের কাছে অত্যন্ত দৃঢ় যে তার মতো লোককে আমরা আজকে এই আলোচনা সভার সভাপতি হিসাবে পেয়েছি। এই জন্য আমি সত্যিকার অর্থে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। সেই নামটি হচ্ছে গফুর মণ্ডল। থেকে হয়তো তারপর গায়েবী মদদ এসেছে বলে উনি নিজের স্বেচ্ছায় আমাদের সাথে যে সংযুক্ত হয়েছেন, সেইভাবে হয়তো হয়নি। উনি আনুষ্ঠানিকভাবে নেতা যখন আসবে সেই আশার পরিপ্রেক্ষিতে উনি দলবল, উনি লোকজন সহকারে উনি তার হাতে সোপর্দিত হবে এই আশা রাখি। যাই হোক, আপনারা আজকে এই বারুইপাড়া জাতীয় পার্টির উদ্যোগে এই কমিটি গঠন উপলক্ষে যে এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এখানে এই গরমের ভিতরে কষ্ট ভোগ করছেন, এই জন্য আমি উপজেলা জাতীয় পার্টির পক্ষ থেকে এবং আমার বারুইপাড়া ইউনিয়নের জাতীয় পার্টির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি মানে আজকের এই উপস্থাপক জনাব কামরুল, অত্যন্ত নেতার একনিষ্ঠ লোক, মিরপুর উপজেলা জাতীয় পার্টির প্রচার সম্পাদক। দূর দূরান্ত থেকে প্রতিদিন সে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই নেতার ভালোবাসার কারণে, নেতার সততার কারণে সে দৌড়া বেড়াচ্ছে। এটা আপনি আমার মুখের কথা না, আমি যদিও দলের সভাপতি, কিন্তু আমার চাইতে সে বেশি শ্রম দেয়, এই সত্যি কথাটা না বললে পারছি না। সে উপস্থিত আছে। আরো উপস্থিত আছে তালবাড়ি ইউনিয়নের সভাপতি, যার কথা কামরুল অত্যন্ত গহনা দিয়ে বললেন, আমি ওই গহনা দিয়ে তাকে বলতে চাচ্ছি নি। তার ভিতরে যে অত্যন্ত স্পৃহা, যে দলকে শক্তিশালী করার জন্য যা যা করণীয়, তার মনের ভিতর সেই স্বপ্ন জেগেছে, সেই স্বপ্ন যেন আল্লাহ তাআলা তাকে বাস্তবায়ন করে। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে সেই দোয়া এবং আশীর্বাদ কামনা করি। উপস্থিত আছেন বারো সাদেক আলী বিশ্বাস, সাধারণ সম্পাদক তক্কর আলী। আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হলেন মিরপুর উপজেলা জাতীয় পার্টির ধর্ম সম্পাদক জনাব হায়দার আলী, বারোপাড়া ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক জনাব সুমন আলী। সুধীবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, সেই সুধীবৃন্দকে আজকের এই আলোচনা সভায় উপস্থিত হওয়ার জন্য আমি সবিনয় ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কিছুক্ষণের মধ্যেই কমিটি আমরা একটা উপহার দেব, সেই কমিটিকে আপনারা স্বাগতভাবে মেনে নেবেন এই আশাবাদ ব্যক্ত করি। পক্ষান্তরে আমার নেতা হাসান হাবিব লিঙ্কন, তার সম্বন্ধে আমি আপনাদের বিশদভাবে আলোচনা করব। যেদিন ইউনিয়নের একটা সমাবেশ হবে সেদিন গরমের ভিতর আমি নিজেও কষ্ট ভোগ করছি, গায়ে যাওয়ার অত্যন্ত। আপনারা অনেক সময় ধরে ধৈর্য ধরে আসেন, বিলম্বিত করব না। তবে একটি কথা না বললেই না, আমাদের নেতা আপনারা হয়তো বিভ্রান্তি হচ্ছেন যে টিকিট পাবি কি পাবিনি, আগেই আমরা যাব, এই কি আমার টিকিট যদি নাই পাই, এই টুকির উপর আমি দুটো কথা বলি আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। আমার নেতার সাথেই প্রতিনিয়ত টিকিট আমার, আঠারো সালে ধানের শীষ ছিল আমার, ধানের শীষের গাড়িস্থ আমি, আমার গাড়িস্থ থেকে কেড়ে নিয়ে কাকে দিবে ধানের শীষ? জোটের সাথে মানে বিশেষ করে তারেক রহমানের সাথে তার তারা ওতপ্রোতভাবে জড়িত। আর জোট যদি রাখতে হয় লিঙ্কন ভাইয়ের সিটের বিকল্প নাই, আর জোট যদি না রাখে তারেক রহমানেরও প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা থাকবে না। কারণ হাসিনা আওয়ামী লীগ বড় দল ছিল, কিন্তু হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, দিলুপ বড়ুয়া এরা সামান্য একটা ছোট দল, কিন্তু তাদের হাসিনা কিন্তু ফেলে দিছিল না। কারণ ছিল তারা তিনজন যে লোক, সেই তিনজন লোক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব, সেই জন্য তারা তাদের সাথে জোট করে তাদের মনোনয়ন দিত। এখানে হানিফ ভাই ছিয়াশি হাজার ভোট পাওয়ার পরও সে পরের বার যখন জোট হইল, সেই জোটে সে তার ঘনিষ্ঠ আত্মীয় হওয়া সত্ত্বেও কিন্তু তাকে নমিনেশন দিতে পারল না বা দিল না। একটাই কারণ, জানা হাসানুল হক ইনু জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি, তার দলের হয়তো আমার বিশেষ প্রয়োজন। তেমনিভাবে আমাদের হাসান হাবিব লিঙ্কন চোদ্দ দলের বারো দলের সমন্বয়ক এবং কাজী জাফর জাতীয় পার্টির মহাসচিব। কোথায় কি কোথায় অনেকে আমি নাম মেনশন করে বলতে চাচ্ছি না, তাদেরকে ছোট করবো না, যেহেতু নেতা, আমরা একজন সামান্য কর্মী, একজন কর্মী হয়ে একটা নেতার বিরুদ্ধে বলা আমাদের সাজে না। তবে আপনাদের কাছে একটু উপদেশ দিই যে জোট রাখতেই হচ্ছে তারেক রহমানের, আর জোট ছাড়া সে এই প্রধানমন্ত্রী বা দায়িত্ব সে পাবেনি। এই জন্যে এই জোটে যে বারো দুগুণে চব্বিশ জন নেতা আছে, এই চব্বিশ জন নেতা কিন্তু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নেতা। তার কয়েকজনের নাম বলি, যেমন আসমা আব্দুর রব, যিনি এই বাংলাদেশ যখন স্বাধীন হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জাতীয় পতাকা উত্তোলন করেছিল কে?
পতাকা উত্তোলন সর্বপ্রথম।
সেই আসম আব্দুর রব। এই বারো দলীয় জোটের সাথে আছে, বারো দলীয় জোটের সাথে আছে মাহমুদুর রহমান মান্না, যিনি ঢাকা ডাকসু কাঁপানো ভিপি ছিল, সেই ভিপি এই বারো দলীয় জোটের সাথে। বর্তমান আপনারা শুনেছেন ভিপি নূর এই বারো দলীয় জোটের সাথে, পার্থ জাতীয় পার্টি এই বারো দলীয় জোটের সাথে, জুনায়েদ সাকিব যিনি চলে যে খাড়া খাড়া টিভির বক্তব্য দেখেননি, ওই উনিও বারো দলীয় জোটের সাথে আছে।
জুনায়েদ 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 সাকিব।
এই টিকিট যদি আহসান হাবিব লিংকন না দেয়, এই বারো দলীয় জোট থাকবে না। এরা দৃঢ় আশ্বস্ত করতে চায়, আপনারা মনোবল নেবেন যে আমার নেতা আহসান হাবিব লিংকন আগামী ফেব্রুয়ারি নির্বাচনে সে ধানের শীষ টিকিট নিয়ে আসছে। এই দোয়া আল্লাহর কাছ তো করবেনই, আর তার জন্যে আপনারা যে যেখানেই বসবেন তার জন্য দুটি কথা বলবেন। সে একটা অত্যন্ত সৎ এবং ভালো মানুষ, দীর্ঘ কোনো দুর্নীতি, তার কোনো মিথ্যাচরণ, এইসবগুলো আমি পাইনি। তাই আপনারা একটা সৎ লোকের জন্য একটা সময় দেবেন, দুটো কথা বলবেন, এতে আপনাদের পক্ষে সুবিধাই হবে যে ওই তার কথা বললি যে কেউ এগেনস্টে সুরে কথা বলবি, এই ধরনের কিন্তু কেউ বলবে না। অতএব ধানের শীষ সে নিয়ে আসছে, এটি এটা একেবারে দৃঢ় সত্যি। এই সত্যির উপরে আপনারা কথা বলবেন। আর এখন আমার গায়ে অত্যন্ত জ্বর, তো কথা বলতে।